সুপ্রিয় দর্শক, চারিদিকে ধ্বনি ওঠে রবীন্দ্রনাথের নামে, চারিদিকে ফুল ফোটে রবীন্দ্রনাথের নামে, চারিদিকে বাতাসও বয় সেও রবীন্দ্রনাথের নামে। আজকে 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন। আর রবীন্দ্রনাথের জন্মদিন মানেই প্রকৃতির জন্মদিন, আপনার আমার বাঙালির জন্মদিন। কারণ রবীন্দ্রনাথ রয়েছেন বিশ্বময় ছড়ায়, তিনি ছড়িয়েছেন এবং ছাড়িয়েছেন। এই যে ছড়িয়েছেন এবং ছাড়িয়েছেন, কি করে হলো? এটি হয়েছে রবীন্দ্রনাথ বিশ্ব দরবারে নিয়ে গেছেন আমাদের। তাই আজকে রবীন্দ্রনাথের এই জন্মতিথিতে প্রথমেই তাঁর প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর আজকে মূলত আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কবিতার বিশ্বায়নে রবীন্দ্রনাথ। তিনি কিভাবে কবিতাকে, বিশেষত বাংলা কবিতাকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন এবং বিশ্ব দরবার থেকে কবিতার সঙ্গ অনুষঙ্গকে নিয়ে এসছেন বাংলা এই কাব্যধারায়। আর আমাদের সাথে কথা বলবার জন্যে স্টুডিওতে আমরা তিনজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আসুন সুপ্রিয় দর্শক, প্রথমেই তাদের সাথে পরিচিত হয়ে নিই। আমার ডান দিকে রয়েছেন কবি ও অধ্যাপক এবং একই সঙ্গে গবেষক গৌরাঙ্গ মোহান্ত। তারপর রয়েছেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী লায়লা আফরোজ এবং তারপর রয়েছেন অধ্যাপক মোহাম্মদ আবু জাফর, যিনি একই সঙ্গে রবীন্দ্রনাথ নিয়ে, বাংলা কবিতা নিয়ে গবেষণা করছেন। যে কথা বলছিলাম, রবীন্দ্রনাথ ছাড়িয়ে গেছেন এবং ছড়িয়ে গেছেন। যে কোনো জায়গায় রবীন্দ্রনাথ বিশ্ব থেকে নানা কিছু নিয়ে এসছেন। তার একটি উপন্যাস আছে, আমরা সবাই সেটি পড়েছি, শেষের কবিতা। কি অসাধারণভাবে তিনি জন ডানকে বাংলা কবিতার সাথে মিলিয়ে দিয়ে যেন বললেন, ওই যে জন ডানের সেই কবিতা, hold your tongue and let me love, এটাকে তিনি বাংলা করলেন, দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর। কি অসাধারণভাবে জন ডানের সেই কথা বাংলায় নূতন করে ব্যঞ্জিত হলো এবং মনে হলো এটি বাংলারই কোনো কাব্য কথা। এভাবে অনেক কিছুকে তিনি একেবারে বাংলাময় করে দিয়েছেন। এই যে বাংলাময়তা কি করে হলো, আমরা প্রথমেই কবি গবেষক অধ্যাপক গৌরাঙ্গ মোহান্ত আপনার কাছে জানতে চাই, আপনি যদি শুরুটা করেন।
বাংলার বিশ্বায়ন বিষয়ে যে আমরা আজকে যে কথা বলছি, সেটি খুব যথাসময়ে আমরা এই বিষয়টির দিকে দৃকপাত করবার একটা অবসর পেলাম। আমার মনে হয় যে বাংলা ভাষাকে সত্যিকার অর্থে, বাংলা সাহিত্যকে সত্যিকার অর্থে রবীন্দ্রনাথই সারা বিশ্বের কাছে নিয়ে গেছেন এবং মানুষজন বাংলা সাহিত্য সম্পর্কে, বিশেষ করে পাশ্চাত্যের লোকজন বা পাশ্চাত্যের যে পাঠক রয়েছেন, সমালোচক রয়েছেন, তাদের এতটা ধারণা ছিল না আমাদের বাংলা সাহিত্য সম্পর্কে। রবীন্দ্রনাথের প্রয়াসে আমাদের বিশ্বের পাঠককুল তাকে জানতে পেরেছেন। এবং আমরা যদি দৃষ্টি দেই যে একজন বিশ্ববিখ্যাত এবং নোবেলজয়ী একজন লেখিকা ছিলেন, তিনি বলেছিলেন যে রবীন্দ্রনাথ হলেন ওয়ার্ল্ড পোয়েট। তো তিনি বাংলাকে শুধু বিশ্বের কাছে নিয়ে গেছেন শুধু বাংলা দিয়ে নয়, বাংলার মাধ্যম হিসাবে প্রথমত তিনি ইংরেজির সহায়তা নিয়ে বিশ্ববাসীকে জানাবার চেষ্টা করেছিলেন যে আমাদের এই এশিয়ার মধ্যে, এশিয়া বিশেষত তৎকালে ছিল ভারত, সে ভারতকে তিনি সমুজ্জ্বল করতে পেরেছেন। আমি আরও যদি ভালো করে বলতে চাই যে এর আগে বিবেকানন্দ এসেছিলেন, রামমোহন এসেছিলেন, কিন্তু তাদের প্রয়াসে যতখানি না বাংলাকে বিশ্ববাসী চিনেছেন, কারণ রবীন্দ্রনাথ বাংলাকে বিশ্ববাসীর দোরগোড়ায় নিয়ে গিয়েছেন।
ধন্যবাদ আপনাকে, আপনি চমৎকার একটি বিষয় আমাদের সামনে উপস্থাপন করলেন যে রবীন্দ্রনাথ কি করে আসলে ওই যে দেবে আর নেবে, মিলাবে মিলিবে যাবে না ফিরে, অর্থাৎ বাংলার যে সাহিত্য সম্পদ সেটি বাইরে নিয়ে যাওয়া এবং বাইরে থেকে অনেক কিছু আমাদের এখানে নিয়ে আসা। আর সে কারণেই তো গীতাঞ্জলি, যেটি সং অফারিংস বলে বিশ্বময় আমাদের জায়গা করে নিল। আমরা সুপ্রিয় দর্শক এত কথা বললাম রবীন্দ্রনাথের বিশ্বব্যাপী কবিতা কিংবা তার ভাবনা নিয়ে। আসুন একটা কবিতা শুনি রবীন্দ্রনাথের, ঠিক এই যে বিশ্বময়তা যেখানে ছড়িয়ে আছে সেটা নিয়ে লায়লা আফরোজ আপনাদের সামনে কবিতা আবৃত্তি করবে।
25শে শ্রাবণ 1312 বঙ্গাব্দ শান্তিনিকেতনে বসে রবীন্দ্রনাথ রচনা করেন তার খেয়া কাব্য গ্রন্থের অন্তর্গত অনাবশ্যক কবিতাটি। পরবর্তীকালে গীতাঞ্জলি, নোবেল জয়ী কাব্যগ্রন্থ সং অফারিংস বাই রবীন্দ্রনাথ টেগোর গ্রন্থে এটি অন্তর্ভুক্ত হয়। রবীন্দ্রনাথ অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন। তার অসংখ্য কবিতা গান তিনি ইংরেজিতে অনুবাদ করে রেখে গেছেন। এই অনাবশ্যক কবিতাটি গীতাঞ্জলিতে স্থান পায়। আমি সেই কবিতাটি দিয়ে শুরু করছি।
কাশের বনে শূন্য নদীর তীরে আমি তারে জিজ্ঞাসিলাম ডেকে, একলা পথে কে তুমি যাও ধীরে, আঁচল আড়ে প্রদীপখানি ঢেকে। আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। গোধূলিতে দুটি নয়ন কালো ক্ষণেক তরে আমার মুখে তুলে, সে কহিল, ভাসিয়ে দেব আলো, দিনের শেষে তাই এসেছি কূলে। চেয়ে দেখি দাঁড়িয়ে কাশের বনে প্রদীপ ভেসে গেল অকারণে। On the slope of the desolate river, among tall grasses, I asked her, "Maiden, where do you go, shading your lamp with your mantle? My house is all dark and lonesome. Lend me your light." She raised her dark eyes for a moment and looked at my face through the dusk. "I have come to the river," she said, "to float my lamp on the stream when the daylight wanes in the west." I stood alone among tall grasses and watched the timid flame of a lamp uselessly drifting in the tide. ভরা সাঁঝে আঁধার হয়ে এলে আমি ডেকে জিজ্ঞাসিলাম তারে, তোমার ঘরে সকল আলো জেলে এ দীপখানি সঁপিতে যাও কারে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। আমার মুখে দুটি নয়ন কালো ক্ষণেক তরে রইল চেয়ে ভুলে, সে কহিল, আমার এ যে আলো আকাশ প্রদীপ শূন্যে দিব তুলে। চেয়ে দেখি শূন্য গগন কোণে প্রদীপখানি জ্বলে অকারণে। In the silence of the gathering night, I asked her, "Maiden, your lights are all lit. Then where do you go with your lamp? My house is all dark and lonesome. Lend me your light." She raised her dark eyes on my face and stood for a moment doubtful. "I have come," she said at last, "to dedicate my lamp to the sky." I stood and watched her light uselessly burning in the void. অমাবস্যা আধার দুই প্রহরে জিজ্ঞাসিলাম তাহার কাছে গিয়ে, ওগো তুমি চলেছ কার তরে প্রদীপখানি বুকের কাছে নিয়ে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। অন্ধকারে দুটি নয়ন কালো ক্ষণেক মোরে দেখলে চেয়ে তবে, সে কহিল, এনেছি এই আলো, দীপালিতে সাজিয়ে দিতে হবে।
চেয়ে দেখি লক্ষ দ্বীপের সনে দ্বীপখানি তার জ্বলে অকারণে। In the moonless gloom of midnight, I asked her, "Maiden, what is your quest, holding the lamp near your heart? My house is all dark and lonesome, lend me your light." She stopped for a minute and thought and gazed at my face in the dark. "I have brought my light," she said, "to join the carnival of lamps." I stood and watched her little lamp uselessly lost among lights.
সুপ্রিয় দর্শক, আমরা যে কবিতা শুনলাম, যে কবিতা রবীন্দ্রনাথেরই লেখা বাংলা এবং ইংরেজিতে, আমরা তো জানি রবীন্দ্রনাথ সব্যসাচী লেখক, বাংলা ভাষার প্রথম সব্যসাচী লেখক, যিনি দু হাতে লিখেছেন, চার দিকে লিখেছেন, বাংলায় লিখেছেন, ইংরেজিতে লিখেছেন। কিছুক্ষণ আগে আমরা রবীন্দ্রনাথের বাংলা কবিতা এবং ইংরেজি দুটোই তার নিজেরই করা আমরা শুনলাম অসাধারণভাবে। আর আমরা এই যে অনুবাদের ঢং বা ভঙ্গি কি করে যিনি নিজের কবিতাকে নিজে অনুবাদ করেন অথবা নিজের কবিতাকে সামনে রেখে লেখেন আরেকটি কবিতা নিজের মতো করে, অথবা বাইরে থেকে নিয়ে আসেন কবিতার নানা সঙ্গ অনুষঙ্গ, আমরা সেই অনুবাদের ধারায় ফিরে যাই। অধ্যাপক মোহাম্মদ আবু জাফর, রবীন্দ্রনাথের এই যে অনুবাদ, এই অনুবাদের আগ্রহটি কখন কিভাবে হলো?
রবীন্দ্রনাথের কবিতার অনুবাদ, রবীন্দ্রনাথের যশ খ্যাতি বাংলা কবি হিসাবে যখন প্রতিষ্ঠিত 20 শতকের গোড়ার দিকেই, তখন দু চারটি কবিতার অনুবাদ প্রকাশিত হচ্ছিল বিভিন্ন পত্রপত্রিকায় এবং লন্ডন থেকেও। তো রবীন্দ্রনাথ সেই কবিতার অনুবাদ অজিত চক্রবর্তী, রবি দত্ত ওনারা করেছিলেন এবং সেই কবিতার অনুবাদ রবীন্দ্রনাথ নিজে পছন্দ করলেন না, কারণ উনি আসলে অনেক ইংরেজিতে দক্ষ ছিলেন। তাছাড়া উনি ভেবেছিলেন যে তার কবিতার অনুবাদ ঠিক ওইভাবে তারা চেষ্টা করেছিল যে লিরিক একটা কবিতা লিরিক ঢঙেই রাখ, কবিতার অনুবাদ কবিতায় ঠিক ওই ছন্দ মেলানোর চেষ্টা তারা করেছিলেন। কিন্তু রবীন্দ্রনাথ দেখছিলেন যে না, এটা আসলে হয় না, এবং রবীন্দ্রনাথ সেই অনুবাদগুলো কিন্তু উনি সমর্থন করলেন না এবং ওনার নিজের মনের মধ্যে একটা বাসনা জাগলো যে উনি ওনার নিজের কবিতার অনুবাদ নিজেই করবেন। উনি শুরু করলেন। তারপরে সকলেই আমরা জানি যে উনি যখন ইংল্যান্ড যাবেন, প্রথমে যাত্রা শুরুতে উনি অসুস্থ হয়ে পড়লেন। ওনার ছেলে এবং ছেলের স্ত্রী সবাই মিলে যাবেন, কিন্তু প্রথম ওনারা যখন শুরু করলেন যাত্রা তখন একটু রবীন্দ্রনাথের শরীর খারাপ হলো। তখন ডাক্তার পরামর্শ দিয়েছিলেন যে তাকে একটু বিশ্রাম নিতে হবে। তখন তিনি এই শিলাইদহে, আমাদের কুষ্টিয়ার শিলাইদহে আসলেন এবং ওই সময়ে ঠিক নতুন করে কবিতা লেখা এটা যেন তার আসছিল না। তো তখন তার কবিতার অনুবাদ শুরু করলেন। বেশ কিছু কবিতার অনুবাদ হলো। তারপর যখন যাত্রা শুরু করলেন ওনারা, জাহাজে বেশ কিছু কবিতার অনুবাদ করলেন, প্রায় 100টা কবিতার অনুবাদ হলো। এরপর যখন ওনারা পৌঁছালেন, এবং আমরা সবাই জানি যে জাহাজ থেকে নেমে যখন রেলে যাচ্ছিলেন, সেখানে সেই কবিতার পাণ্ডুলিপিটা আসলে ফেলে চলে গেছিলেন এবং সেটা পাওয়া যায়নি। পরে এসে খোঁজাখুঁজি করে পাওয়া গেছে। তো ওই পাণ্ডুলিপিটা যদি না পাওয়া যেত তাহলে রবীন্দ্রনাথের হয়তো নোবেল পুরস্কার হতো না। এই জন্য অনেকেই বলে যে একটা অ্যাক্সিডেন্ট। রবীন্দ্রনাথের সাথে যে চিত্রকর ওই সময় উইলিয়াম রথেনস্টাইন, তার একটা সম্পর্ক ছিল, গড়ে ওঠে। এবং রথেনস্টাইনের একটা বৈশিষ্ট্য ছিল যে উনি মানুষকে উপকার করা, এটা তার একটা ভালো চরিত্রের বৈশিষ্ট্য ছিল। কবিতার যে পাণ্ডুলিপি সেটি WBS সহ আরও দু একজনের কাছে পাঠিয়ে দিলেন এবং সেখান থেকে খুব ভালো ফিডব্যাক বা রেসপন্স আসলো। রবীন্দ্রনাথের এই কবিতার জন্য গীতাঞ্জলি সং অফারিংস, উনি এটা প্রথমে 700 কপি বিতরণের জন্য ছাপা হলো। পরে এটা লন্ডনের তখনকার সময়ে খুব নামকরা পাবলিশার যে প্রকাশক ম্যাকমিলান সেটি প্রকাশ করলো এবং 1912 সালে এটা পাবলিশ হলো। তারপর 13 সালেই তো উনি নোবেল পুরস্কার পেলেন। তো যাই হোক, রবীন্দ্রনাথের এই নোবেল পুরস্কার এবং উনি যে কবিতার অনুবাদ যেভাবে করেছিলেন সেটা তাকে নোবেল নিয়ে আসে দেয় ঠিকই, কিন্তু এটা নিয়ে রবীন্দ্রনাথ আসলে পরবর্তীতেও দুঃখ করেছেন। রবীন্দ্রনাথ যেভাবে তার সং অফারিংসে কবিতাগুলো অনুবাদ করেছেন, গীতাঞ্জলি সহ, গীতাঞ্জলির 53টা কবিতা ছিল এবং অন্যান্য গীতিমাল্য, অন্যান্য কাব্যগ্রন্থ থেকে ছিল। তো যেভাবে উনি অনুবাদ করেছিলেন সেখানে উনি মানে ভক্তিমূলক এই কবিতাগুলা উনি ঠিক প্রোজ ট্রান্সলেশন, ওই সময় ভিক্টোরিয়ান যে কবিতার যে আদল ছিল।
অধ্যাপক আবু জাফর, আপনি চমৎকার বলছেন। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, যেটি আসলে 1910 সালে বেরিয়েছিল এবং সং অফারিংস 1912 সালে বেরিয়েছিল, কিন্তু রবীন্দ্রনাথ যে চারিদিকে ছড়িয়ে গেছেন এবং বহু দেশে তার ওই অর্থে অনুরাগী শ্রেণী তৈরি হয়েছে, যে দেশগুলোতে তিনি গেছেন, ইংল্যান্ডে তো তার অনুরাগীর কোনো শেষ ছিল না, সেই আর্জেন্টিনায় ভিক্টোরিয়া ওকাম্পো তিনি নাম দিয়েছেন বিজয়া, এবং বিজয়া বলে তাকে একটি গ্রন্থ উৎসর্গ করেছেন।
হুম হুম না, ভিক্টোরিয়া অকাম্পো। হুম হুম হুম
ঠিক তেমনি রবীন্দ্রনাথের নাটক জার্মানিতে বিশেষ করে ডাকঘর নাটকটি সেখানে মঞ্চস্থ হয়েছে এবং অমলের চরিত্রটি সেই মানুষগুলোকে খুব করে আকৃষ্ট করেছে।
হুম
আমরা এবার একটু এই ধারা থেকে আলোচনাটা শুনে নেই। আমাদের বিশিষ্ট অধ্যাপক এখানে আছেন গৌরাঙ্গ মহন্ত। আমি আপনার কাছে একটু জানতে চাই, রবীন্দ্রনাথ যে এই যে জার্মানিদের, বিশেষ করে রবীন্দ্রনাথের সাথে তো হিটলারেরও একটা সম্পর্ক গড়ে উঠেছিল, হিটলার অধ্যাপক পাঠিয়েছিলেন বই সহ, ওই বিশ্ব পরিপ্রেক্ষিতটা ছিল একটু অন্যরকম। তো জার্মান যারা, তারা রবীন্দ্রনাথের সাহিত্য দিয়ে কি সত্যি কোনোভাবে প্রভাবিত হয়েছিলেন? যদি হয়ে থাকেন সেটির মাত্রাটি কতটুকু?
1921 সালে প্রথম রবীন্দ্রনাথ জার্মানিতে যান। তিনি যখন হামবুর্গে থাকেন তখন কাউন্ট কাইজারলিং বলে একজন দার্শনিক তাকে আমন্ত্রণ করেন ডার্মস্টাটে একটি সভায় অংশগ্রহণ করবার জন্যে। এবং রবীন্দ্রনাথ দেখুন কতটা সংবেদনশীল, তিনি বুঝতে পেরেছিলেন যে তাকে কোনো না কোনোভাবে মনোপলাইজ করা হচ্ছে। এবং রবীন্দ্রনাথ তাকে লিখলেন কাইজারলাংকে যে আমি যেতে পারি, কিন্তু আমাকে আমার প্রচেষ্টাগুলোকে যেন আমি ইকোনমাইজ না করি সেদিকে তোমাদের একটু দৃষ্টি দিতে হবে। এবং তাৎক্ষণিকভাবে যখন কাইজারলিং তাকে লিখলেন যে হ্যাঁ, এতে কোনো অসুবিধা নেই, তখন রবীন্দ্রনাথ এসেছিলেন। এটি একটি খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা। এবং সেই যে সভা সেটি 7 দিন ধরে হলো, রবীন্দ্র সপ্তাহ বলে সেটিকে আখ্যায়িত করা হলো। এবং রবীন্দ্রনাথ বুঝলেন যে তার বক্তব্যকে তুলে ধরবার জন্যে, অনুধাবন করবার জন্য একজন ভালো দার্শনিক প্রয়োজন। তখন তিনি দার্শনিক পাওল নাটর্পকে ডাকলেন, বিখ্যাত একজন দার্শনিক ছিলেন। তিনি এলেন, অধ্যাপক মানুষ। তিনি 7টি দিন রবীন্দ্রনাথকে সঙ্গ দিয়েছিলেন। এবং নাটর্প ওই সুযোগে একটি বই লিখলেন, সে বইটির নাম হলো জার্মান ভাষায় স্টুন্ডেন মিট রবীন্দ্রনাথ ঠাকুর, THAKKUR। ঔপনিবেশিক শক্তি রবীন্দ্রনাথকে টেগোর বলেছিলেন। এই প্রথম জার্মান একজন দার্শনিক তাকে ঠাকুর বললেন, মানে ঠাকুর বললেন। তো তিনি এই বিখ্যাত বইটি লিখলেন। বইটি অনায়ত কিন্তু অতীব গুরুত্বপূর্ণ একটি বই। এর ইংরেজিও হয়েছে, আওয়ার্স উইথ রবীন্দ্রনাথ ঠাকুর বলে একটা ইংরেজি হয়েছে। তো সেই বইয়ের একটু আমি পরিপ্রেক্ষিত উত্থাপন করতে চাই, কারণ এটি আলোয় আসা দরকার। সেই বইতে তিনি বলছেন নাটোর যে রবীন্দ্রনাথের যে বক্তব্য উপস্থাপন করবার যে ভঙ্গি, যে শৈলী, সেটি হলো অসাধারণ। এবং তিনি বলছেন যে যখন রবীন্দ্রনাথ কবিতা আবৃত্তি করেন তখন তাদের মনে হয়েছিল যে বাংলা যারা বোঝেন না তাদের মনে হয়েছিল বাংলাটা গ্রিকের মতো। যখন তারা শিশুদের কাছে যায়, রবীন্দ্রনাথ শিশুদের ট্রান্সলেট করে ইন্টারপ্রেট করে বোঝাতে হয় রবীন্দ্রনাথ কি বললেন। কিন্তু শিশুরা বলেছে এক সময়ে, অন্তত দু চারজন শিশু তাদের সাক্ষাৎকারে বলেছে যে রবীন্দ্রনাথ যখন তার মাতৃভাষায় কথা বলেন তখন তা আমাদের জন্য হৃদয়ঙ্গম করা সহজ হয়। এর অর্থ কি? এর অর্থ অসাধারণ অর্থ, কারণ রবীন্দ্রনাথের যে দৈহিক যে প্রকাশভঙ্গি ছিল, বডি ল্যাঙ্গুয়েজ ছিল, সেটি আমরা বুঝতেই পারি যে সেটি ছিল অসাধারণ। এবং তার যে মমত্ববোধ, তার যে ভালোবাসা মানুষের জন্যে, শিশুর জন্যে, শ্রমিকের জন্যে, তার কোনো শেষ নেই। এই ভালোবাসার জন্যে শিশুরা তাকে উপলব্ধি করতে পেরেছিল বলে আমার ধারণা। শ্রমিকদের সঙ্গে কথা বলেন এবং সে বইটিতে লেখা আছে যে শ্রমিকদের যে দলের যে মতাদর্শ, দলের যে চেতনা, সে সম্পর্কে রবীন্দ্রনাথ নিশ্চয়ই অবহিত ছিলেন না, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে শ্রমিকদের সাথে রবীন্দ্রনাথের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রচিত হয়ে যায়। এবং সেই বইতে বলা আছে যে রবীন্দ্রনাথ যেখানে যাচ্ছেন সেখানে সম্পর্ক রচিত হচ্ছে, কি শিশু কি শ্রমিক। যে রবীন্দ্রনাথের কাব্য নিয়ে সবাই ঔৎসুক্য প্রকাশ করছেন, বিশেষ করে নাটক রবীন্দ্রনাথের the crescent মুনের আলোচনা করেছেন এই গ্রন্থে। প্রসঙ্গক্রমে সেখানে শিশু কাব্যের কথা এসছে। শিশু কাব্য থেকে রবীন্দ্রনাথ 35টি কবিতা নিয়েছেন এবং ক্রিসেন্ট মুনের যখন বিগিনিং কবিতা নিয়ে যখন তিনি আলোচনা করছেন নাটক, সেখানে আমরা দেখি যে তিনি বলছেন যে মানব সত্তার মধ্যে শিশু সত্তা বিদ্যমান, সেই শিশু সত্তার সঙ্গে একটা বৃহৎ একটা সত্তা যেন সাঙ্গীকৃত হয়ে আছে, যেন যুক্ত হয়ে আছে। এর অর্থ কি? এর অর্থ হলো যে বৃহৎ যে আমাদের ঐশিক যে চেতনা, সেই চেতনা যেন আমাদের শিশু সত্তার মধ্যে বিদ্যমান রয়েছে। এ কথাগুলো কিন্তু একজন বাঙালি বলছেন না, এ কথাগুলো একজন ইংল্যান্ডের কোনো সমালোচক বলছেন না, বলছেন একজন জার্মান দার্শনিক। 1921 খ্রিস্টাব্দে একজন জার্মান দার্শনিক যেভাবে রবীন্দ্রনাথকে প্রত্যক্ষ করলেন, যেভাবে তার দূরদৃষ্টি দিয়ে তাকে আবিষ্কার করলেন, সেটি একালেও কিন্তু খুব যে দৃশ্যমান তা নয়।
ভারতবর্ষের একটি আঞ্চলিক ভাষা বাংলা, সে সময় তো তাই ছিল, সেই বাংলা বিশ্বময় ছড়িয়ে গিয়েছিল। গীতাঞ্জলি, গীতাঞ্জলি থেকে সং অফারিংস, অনুবাদের ধারাটি কেমন ছিল, কিভাবে অনুদিত হচ্ছিল, সে নিয়েই বলছিলেন অধ্যাপক মোহাম্মদ আবু জাফর। আসুন ফিরে যাই তার কাছে ওই জায়গাটুকু শোনার জন্যে।
সং অফারিংস এবং গীতাঞ্জলি বা অন্যান্য যে সমস্ত কাব্য থেকে কবিতাগুলো নেওয়া হয়েছিল, মোট 153টা কবিতা। এইখানে কিন্তু রবীন্দ্রনাথের যে মূল যে কবিতা, সেগুলার যে ভাব, গাম্ভীর্য এবং যে ডিভোশনাল, সবগুলোই ডিভোশনাল কবিতা ঠিক আছে, কিন্তু বাংলা কবিতার মূল যে আবেগ এবং যে মূল, যেটা ইংলিশে আমরা বলি স্পিরিট, সেটা কিন্তু নষ্ট হয়েছে। নষ্ট হয়েছে যে যেমন এটি মহাশ্বেতা সেনগুপ্তার একটা পিএইচডি থিসিস আছে, colonial politics, Rabindranath in two worlds. Rabindranath এখানে বাঙালিদের মধ্যে বাংলা কবিতায় যেভাবে নিজেকে যেভাবে উপস্থাপন করেছেন এই গীতাঞ্জলি এবং অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে, তো সেখানে কিন্তু যখন উনি ইংরেজি ভাষায়, এবং তখন তো ঔপনিবেশিক যে শাসন, এবং তখন উনি ভেবেছেন যে আমার কবিতা তারা কিভাবে বুঝবে, এবং উনি অনেকটাই একটু অন্যভাবে উনি সেখানে উপস্থাপন করার চেষ্টা করেছেন।
যাই হোক, এই আলোচনা আমরা আসলে বিস্তারিত আরো বড় পরিসরে হয়তো করতে পারি। সুপ্রিয় দর্শক, আমাদের আলোচনার আসলে শেষ নেই। রবীন্দ্রনাথ যে বিশ্বকবি, তিনি যে মূলত নানা দিকে লিখেছেন, বলেছেন, এটি অধ্যাপক মোহাম্মদ আবু জাফর তিনি তার আলোচনার মধ্য দিয়ে তুলে নিয়ে এসেছেন। এবং কত রকমের যে রবীন্দ্রনাথ নিয়ে আলোচনা পর্যালোচনা হতে পারে, মত মতান্তর হতে পারে। এবং রবীন্দ্রনাথ এ কারণেই বোধহয় বড় যে তিনি সর্বং সহার মতো, মাটি যেমন সর্বং সহা সবকিছু সহ্য করেন, রবীন্দ্রনাথ বোধ করি তাই সবকিছু সহ্য করেন। এবং কত রকমের কিছুই না হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমল, তারপরে Bangladesh. আপনারা আমার অভিজ্ঞতার আলোকে যদি মিলিয়ে নেই, রবীন্দ্রনাথকে কিন্তু আমরা সত্যিকার অর্থেই সর্বং সহা রবীন্দ্রনাথই বলতে পারি। আমরা আলোচনার একেবারে শেষ দিকে। অধ্যাপক মোহাম্মদ আবু জাফর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর অধ্যাপক গৌরাঙ্গ মোহান্ত, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আপনারা দুজন খুব চমৎকার আলোচনা করলেন। এবং আবৃত্তি শিল্পী লায়লা আফরোজ, আপনাকে ধন্যবাদ জানাবো। কিন্তু এরপরে আপনার কাছে একটা আবৃত্তি শুনতে শুনতে আমরা বিদায় নেব। সুপ্রিয় দর্শক, তার আগে আমি সৌমিত্র শেখর আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। আমাদের সঙ্গে থাকবার জন্য অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি, কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার দল পড়ে ঝুরে, ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাঁতির ছিন্ন অংশ তারা অর্থহারা।
ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে, নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।